জয় রাম জয় রাম জয় জয় রাম জয় রাম জয় রাম জয়।
আজকে রাম নাম গাইতে গাইতে তরণী আমার যুদ্ধক্ষেত্রে আজকে তরণী আমার উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে দাঁড়িয়ে বলছে, কোথায় রাম, কই রাম, এসে দর্শন দাও, আমার সামনে এসে দাঁড়াও, আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে চাই। এই বলে তরণী আমার যেই না আজকে দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে কি হয়েছে জানো? সঙ্গে সঙ্গে প্রভু রামচন্দ্র ছিল তার ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে দেখছে এক নিতান্ত শিশু বালক এসছে আজ যুদ্ধ করতে। তখন রামচন্দ্র আমার বলছে, কে তুমি বালক? তুমি ফিরে যাও, তোমার মা যে তোমার অপেক্ষায় বসে আছে। বালক, তোমার সাথে আমি যুদ্ধ করব না, তুমি মার কোলে ফিরে যাও, তোমার মা যে তোমার আশায় বসে আছে। তখন তরণী বলছে, না, আমি ফিরে যেতে আসি নাই, আজ আমি তোমার সঙ্গে যুদ্ধ করব। পাশ থেকে ভ্রাতা লক্ষ্মণ আমার কি করেছে জানো? রামচন্দ্রকে বলছে, দাদা তুমি যা দেখছো সব মায়া, সব মায়ায় ডুবে আছে, তুমি যুদ্ধ করো দাদা। তখন রামচন্দ্র আমার বলছে, লক্ষ্মণ তুমি একই বলছো আমি এই নিতান্ত শিশু বালকের সঙ্গে আমি যুদ্ধ করব? না জানি ও যদি বধ হয় ওর মা কত না কষ্ট পাবে।
ভালো হচ্ছে।
আমি পিতৃ হারা হয়ে এই বনবাসে রয়েছি, আর আমি তো জানি পিতৃহারার কি কষ্ট, পিতাকে হারিয়ে থাকার কি কষ্ট, মাতাকে হারিয়ে থাকার কি কষ্ট, মায়ের আদর না পাওয়ার কি কষ্ট। আজ সেই কথা লক্ষ্মণ শুনে লক্ষ্মণ বলছে, দাদা তবুও তুমি আজ যুদ্ধ করো, তুমি যা দেখছো সব মায়া বশীভূত।
কি হয়ে গেছে?
তাই আজ রামচন্দ্র কি করেছে? আজকে হরধনু তুলে নিয়েছে রামচন্দ্র। আর ওদিকে তরণী আমার কি করেছে জানো? তরণী আমার আজকে তরণী আমার একটি তীর নিয়ে ছেড়ে দিয়েছে। যেই না ছেড়ে দিয়েছে অমনি কি হয়েছে না, রামচন্দ্রের গলায় গিয়ে একটি পুষ্পমালা হয়ে পড়েছে। আর রামচন্দ্র যেই না একটি তীর ছুড়ে দিয়েছে, সঙ্গে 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 গিয়ে তরণীর অঙ্গ স্পর্শ করতে পারেনি, তার আগে অদৃশ্য হয়ে গেছে। তরণী কি করেছে? তরণী আবার একটি বাণ নিয়েছে। আজকে বাণ নিয়ে প্রভু রামচন্দ্রের দিকে ছুড়ে ফেলেছে। যেই না ছুড়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে প্রভুর চরণে গঙ্গা বাড়ি হয়ে পড়েছে, প্রভুর চরণ ধৌত করে দিয়েছে। এইভাবে যখন বাণ নিক্ষেপ করছে রামচন্দ্র আমার।